আচ্ছা, উনি যে বলল তুমি রাস্তায় সবজি বিক্রি করো, তুমি না বলছো তুমি চাকরি করো, তিরিশ হাজার টাকা বেতন পাও?
হ্যাঁ হ্যাঁ মা, ঠিকই তো, আমি চাকরি করি, তিরিশ হাজার টাকা বেতন পাই, একটা কোম্পানিতে চাকরি করি।
তাহলে উনি কি মিথ্যে কথা বলছে? উনি কি তোমাকে দেখে নাই যে তুমি বেনে করে সবজি বিক্রি করতেছো?
আরে না, কি কইতাছেন আম্মা, আমি তো গার্মেন্টসে চাকরি করি, আপনি তো ভালো করে জানেন।
কি রে, কেমন আছিস? না রে, মেয়ে আর মেয়ের জামাই আমাকে আসতে দিচ্ছে না। হ্যাঁ রে, আমি এখানে অনেক ভালো আছি। হ্যাঁ ঠিক আছে, রাখি। আচ্ছা।
মা, আপনার কোনো সমস্যা হইতেছে না তো এই বাসায় থাকতে?
না বাবা, আমার কোনো সমস্যা হচ্ছে না। আর তোমরা দুইজন থাকতে আমার সমস্যা হওয়ার কথাই না।
আপনার যখন যা লাগে আমাকে বলবেন, আর আমাকে না পেলে আপনার মেয়েকে বলবেন। আচ্ছা মা, আরেকটা কথা, আপনার এই বড় মেয়ের জামাই নাকি চাকরি পাইছে, তো কি চাকরি পাইছে?
শুনলাম গার্মেন্টসে নাকি চাকরি পাইছে, তিরিশ হাজার টাকা স্যালারি।
আপনার বড় মেয়ের জামাই গার্মেন্টসে চাকরি পাইবো না কই পাইবো? ওকে আমাকে মতো লেখাপড়া করছে? ও তো অফিসে আদালতে চাকরি পাইবো, গার্মেন্টসেই পাইবো। আচ্ছা আম্মা, চাকরি পাইছে ভালো কথা, এতদিন চাকরি বাকরি ছিল না, এখন একটা চাকরি পাইছে। আমার এখানে উটকো ঝামেলা আমি দেখতে চাই না, আপনি ওরা বইলা দিয়েন উনি যাতে এই বাসা ছাইড়া চলে যায়।
আর বলো না বাবা, আমার বড় মেয়েটা এমন একটা কাজ করছে যে আমার মান সম্মান দুলার সাথে মিশাইয়া দিচ্ছে। দেখো, ওর জামাইয়ের অবস্থান আর তোমার অবস্থান, তুমি কত বড় একটা অফিসে চাকরি করো, আর ওর জামাই কোথায় চাকরি করে? একটা গার্মেন্টসে চাকরি করে, তিরিশ হাজার টাকা বেতনের। আমি না কারোর কাছে মুখ দেখাইতে পারবো না, আমার খুব লজ্জা লাগে তোমার সামনে আসতে। দেখো না, আমি তোমার সামনে বেশি একটা যাই না, তুমি তো আমাকে বলো যে একসাথে খাওয়ার জন্যে, আমার খুব লজ্জা লাগে। আরে শালির বাসায় কেউ এসে এইভাবে থাকে বলো? আমার মেয়ে ওটা না একবারও ওরে জিজ্ঞেস করলো না যে কোথায় গিয়ে থাকতেছে। শালির বাসায় এইভাবে থাকবে? ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করো না, হ্যাঁ আমি ওকে বলে দিব ওই বাসা থেকে চলে যাওয়ার জন্য। আরে চাকরি কর কর না।
ঠিক আছে মা, তাহলে আমি অফিসে যাই।
ঠিক আছে বাবা, সাবধানে যেও। আমার পাগল মেয়ের জামাই একটা।
কি বাড়িতে কেউ নাই?
ও বিয়ে সাহেব, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আবার মিষ্টি আনতে গেলেন কেন? ঠিক আছে বসেন বসেন। তা বিয়ে সাহেব, আপনার শরীরটা কেমন?
আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। আপা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা বিয়ান সাহেবকে নিয়ে আসলেন না কেন?
নানা কাজকর্মে ব্যস্ত তো তাই।
আচ্ছা দাঁড়ান, আপনার জন্য চা আনতে বলতেছি। এই কে আসো, এক কাপ চা নিয়ে আসো তো। বিয়ে সাহেব, আপনার বুকে যে ব্যথাটা ছিল ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে অনেকটা ভালো।
ঠিক আছে, ওনাকে দাও। বিয়ে সাহেব, আমার বড় মেয়ের জামাই।
আম্মা আমি যাই।
হ্যাঁ ঠিক আছে যাও।
আপা, আপনার বড় জামাই করে কি?
গার্মেন্টসে চাকরি করে, তিরিশ হাজার টাকার মতো বেতন পায়।
তাই নাকি? আমার তো ওকে চেনা চেনা লাগে।
আপনার চেনা চেনা লাগছে না? আর আপনার ছেলের বিয়ের সময় তো আমি ওকে দাওয়াত দিইনি।
সেটা ঠিক আছে, তবে কই জানে দেখছি তো মনে করতে পারতাছি না। এইবার মনে পড়ছে আপা, আপনার এই বড় জামাইরা আমি রাস্তায় ভ্যানে সবজি বেচতে দেখছি।
কি কি বলছেন আপনি এসব? আমার বড় মেয়ের জামাই ভ্যানে করে সবজি বিক্রি করছে? না না না, আপনার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে। দাঁড়ান, আমি ওকে এখনই ডাকছি। রাজু, এই রাজু, এদিকে আসো তো।
আম্মা আপনি আমার ডাকছেন?
হ্যাঁ আমি তোমার ডাকছি। আচ্ছা, উনি যে বলল তুমি রাস্তায় সবজি বিক্রি করো, তুমি না বলছো তুমি চাকরি করো, তিরিশ হাজার টাকা বেতন পাও?
হ্যাঁ হ্যাঁ আম্মা ঠিকই তো, আমি চাকরি করি, তিরিশ হাজার টাকা বেতন পাই, একটা কোম্পানিতে চাকরি করি।
তাহলে উনি কি মিথ্যে কথা বলছে? উনি কি তোমাকে দেখে নাই যে তুমি ব্যানে করে সবজি বিক্রি করতেছো?
আরে না, কি কইতাছেন আম্মা, আমি তো গার্মেন্টসে চাকরি করি, আপনি তো ভালো করে জানেন।
ওই মিয়া, মিথ্যা কথা বলো কেন? আমি দুইশো টাকা সবজি নেইনি, আমি দুইশো টাকা নোট দিয়েছি তোমাকে, এই মতো ভুলে গেলে?
দেখো, আমার সাথে মিথ্যে বলবা না, সত্যি করে বলো, তুমি কি ব্যানে সবজি বিক্রি করছো?
আম্মা আমি কইতাছি, উনি যা কইছে সব সত্য কথা। আমি ভ্যানে সবজি বিক্রি করি।
হুম? তুমি তো আমার মান সম্মান সব ধুলার সাথে মিশিয়ে দিছো।
কি হয়েছে? তুমি ওনার গায়ে কেন হাত তুললে? আর কে ভ্যানে করে সবজি বিক্রি করছে বলো তো?
তোর এই বড় বোনের জামাই ব্যানে করে সবজি বিক্রি করে, আর এই সিটারে বলে তিরিশ হাজার টাকা দামে নাকি স্যালারিতে চাকরি করে। আজকে আমার শুনতে হলো তোর শ্বশুরের কাছে যে সে ব্যানে করে সবজি বিক্রি করে।
তুমি এসব কি বলছো মা? ছি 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 ছি, শুধু এইটারই বাকি ছিল শোনার। আপনি আর কত নিচে নামবেন বলেন তো? আপনার জন্য আমাদের সোসাইটিতে কত কথা শুনতে হয় আপনি জানেন? লজ্জার ব্যাপার, আমার বোন আপনার মতো একটা ছোট লোক গেও মার্কা ছেলেকে বিয়ে করেছে। ছি!
এই চুপ কর। এই শোন, তুই এখন এই মুহূর্তে আমার চোখের সামনে যাবি এই বাড়ির থেকে। যা। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? যা।
আম্মা, আমি বাইরে যাবো গা, আমি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকুম না। আসলে একটা সত্যি কথা কি জানেন আম্মা, আমি গরিব হইতে পারি, কিন্তু আমি তো চোর না, বাটপার না। আমি তো কাম কইরা খাই, আমি সবজি বিক্রি করি, আমি তো চুরি করি না। একটা চাকরির লিগা আমি হন্য হইয়া কত জায়গায় দৌড়াইছি, কোনো জায়গায় একটা চাকরি পাই নাই। আমার দেশে আমার বউরা আছে, আল্লাহ আমার একটা মাইয়া বাচ্চা দিছে, কিন্তু আপনারা বড় লোক দেখা আপনারা আপনার বড় মাইয়ার লগে যে আচরণগুলা করছেন, মানুষ মানুষে করে না। হ, আমি আমার শালির বাড়িতে আইছি, কিন্তু আমার তো আহার অধিকার আছে, অধিকার আছে না আম্মা? আচ্ছা আপনি কোন মুরব্বী? আমার শালি অনেক বড় লোক, আল্লাহ ওরা ধন সম্পদ অনেক দিছে। আচ্ছা আমি গরিব, আমি মানলাম আমি গরিব, আমি গ্রামের একজন চাষা বসা ছেলে, কিন্তু আমার শালি বড় লোক, হাতের পাঁচটা আঙুল তো আল্লাহ সমান দেয় নাই, সমান দিচ্ছে। আপনি কোন মুরব্বী, আপনি কোন সমান দিচ্ছে? আল্লাহ আমার না দিলে আমি কি করুম? পয়সা যদি আমার না দেয়। এই জন্য আমি আমার শালির বাসায় আইছি বেড়াইতে, কয়টা দিন রয়েছি দেখা। আমার শালি আমার যা ইচ্ছা তাই কইছে, শালির ভাতের হোটেলে গরম গরম ভাত খায়, কত খোটা দিছে, আমি সব মুখ বন্ধ করে সহ্য করে রইছি। কি লেখা রইছি জানেন? আমি রইছি আমার মাইয়াটার দিকে তাকায়া, কারণ গঞ্জে কোনো ব্যবসা বাণিজ্য নাই, আমি শহরে আইছি চাকরি বাকরি খুঁজতে, কই থাকুম, কার কাছে উঠুম? তা আমি মনে করছিলাম যে বিয়া করছি পাঁচ ছয় বছর হয়েছে, আমার শাশুড়ি মনে হয় আমার মাইনা নিব, আমার শালি মনে হয় আমার মাইনা নিব। আমি মনে করছিলাম যে বিয়া করছি পাঁচ ছয় বছর হয়েছে, তাগো মান অভিমান সব গেছে গা, কিন্তু না, তাগো ক্রোধ আরো বাড়ছে। আমি আইয়া এখানে বিপদে পড়ছি, কিন্তু আমি আপনার মাইয়ারে আমি কিচ্ছু জানি নাই, কিচ্ছু জানাই নাই। আমি আরো টেলিফোন করে কইছি যে আমার শালি আমারে অনেক ভালো জানে, আমার শাশুড়ি আমার অনেক ভালো জানে, কিন্তু যাওয়ার আগে একটা কথা আম্মা, আপনি আমার সত্যিকার একটা কথা উত্তর দিবেন। আপনি যে আপনার বড় মাইয়া, সত্যি কি আপনি আপনার বড় মাইয়ারে পেটে ধরছিলেন, না রাস্তাঘাটে বাস স্টেশনে রেল স্টেশনে টোকায় পাইছেন? শুধু কি আপনি আপনার এই ছোট মাইয়াটারে পেটে ধরছেন, বড় মাইয়াটারে পেটে ধরেন নাই?
এটার উত্তর আপনার কাছে নাই। কি লিগা নাই আমি এটাও জানি, কারণ আমি গরিব।
শুন, তুই এই মুহূর্তেই বাড়ি থেকে চলে যাবি, আমার চোখের সামনে যা। এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা। বিয়ে সাহেব, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন, আমি আসলে জানতে পারি নাই যে আমার মেয়ে একটা গরিব গ্রামের একটা গেঁয়ো ভূতকে বিয়ে করছে।